ভাইরাল গরিবের মার্সিডিস বাইশশো টাকার স্কেটিং এখন পাচ্ছেন অনলি দুই হাজার টাকায়, দুইশো টাকা ডিসকাউন্ট। শীতের ধামাকা অফার চলতেছে এই গরিবের মার্সিডিসের উপর। এই স্কেটিংটার বিশেষত্ব হচ্ছে এটার সামনে ফাইবার প্রোটেক্ট করা। যারা বিগিনার আছেন, প্রথম অবস্থায় স্কেটিং চালানো শিখতে চান বা স্কেটিং চালানোর খুব শখ, তাদের জন্য এই স্কেটিংটা বেস্ট। তার কারণ হচ্ছে প্রথম অবস্থায় পড়ে গেলে দেখা যায় ব্যালেন্স করতে পারেন না, পড়ে যান, পায়ের আঙ্গুলে গুতা খায় অনেক জায়গায়। তো এই ফাইবার না থাকলে পায়ের আঙ্গুলে ব্যথা হওয়ার সম্ভাবনা থাকে। এই ফাইবারটার কারণে আপনার পাটাকে প্রোটেক্ট করবে এই ফাইবারটা। দেখেন সামনের এক চাকা লাইটিং হবে, চাকাগুলোর স্পিড যদি আপনাকে দেখাই, চমৎকার স্পিড হবে। এক কথায় বলতে গেলে কম বাজেটের সেরা একটি স্কেটিং। ছোট বড় করে পড়তে পারবেন, খেয়াল করে দেখেন পুশ বাটন আছে, বাটনটা চাপ দিয়ে স্ক্রিনটা ছোট বড় করতে পারবেন। তিনটা কালার পাবেন, একটা রেড কালার, একটা ফুল ব্ল্যাক কালার, তারপরে পাবেন হচ্ছে ব্ল্যাক এর ভিতরে ব্লু কালার। যার যেই কালারটা লাগবে, যার যত পিস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, টেকনাফ থেকে তেতুলিয়া। দামটা হচ্ছে দুই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। বন্ধু বান্ধব চার পাঁচজন মিলে যদি অর্ডার করেন আরো কিছু ডিসকাউন্ট পাবেন। যারা দোকানে আসতে চান, ঢাকা গুলিস্তান, ঢাকা যাত্রাবাড়ি, দুই জায়গায় আউটলেট আছে, আউটলেট ভিজিট করে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। আমাদের থেকে কমে কোথাও পাবেন না, কারণ আমরা হোলসেলার।